স্মাইল ট্রেনের অর্থায়নে এবং শিশুর হাসি সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় আমরা জানি দীর্ঘদিন ধরে ঠোঁটকাটা তালুকাটা রোগীদের সেবা দিয়ে আসছে। এই বিষয়ে আপনার কিছু কিভাবে আপনারা সেবা দিচ্ছেন এখানে এবং কতজন রোগীকে প্রতিদিন সেবা দেন বা কিভাবে সব মিলে আপনারা এই যে প্রজেক্টটা এখানে শুরু হলো আজকে যে কয় বছর সব মিলে একটু কিছু বলবেন।
ধন্যবাদ ইডেন টিভিকে এবং ধন্যবাদ জানাচ্ছি আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল কর্তৃপক্ষকে আমাদের এই সুন্দর ব্যবস্থাপনার জন্য। স্মাইল ট্রেন একটি আন্তর্জাতিক দাতা সংস্থা। স্মাইল ট্রেনের সাথে কাজ করছে শিশুর হাসি সামাজিক সংস্থা, বাংলাদেশের একটি অন্যতম সামাজিক সংস্থা। স্মাইল ট্রেন দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো করে যাচ্ছে, বিশেষ করে ঠোঁটকাটা, তালুকাটা, মাড়িকাটা রোগীদের সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা দিয়ে যাচ্ছে। তা আপনারা আজকে সরজমিন দেখেছেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে আমাদের এই কার্যক্রম প্রতি সপ্তাহে 2 দিন, মাঝে মাঝে একদিন করা হয়, বিশেষ করে বুধবার এবং বৃহস্পতিবার আমাদের এটি নিয়মিত কার্যক্রম চলে। আজকে আমাদের মাঝে অনেকগুলি রোগী এসেছে। আমাদের আজকে হচ্ছে এখন ফলো আপ চলমান। এই ফলো আপ কার্যক্রমে এখানে বিশেষ করে আমি যাদেরকে আলাদা করেছি সেটার বিশেষ যে কারণ সেটা হচ্ছে ওনারা আসছেন রাঙ্গামাটি থেকে, কেউ আসছেন নানিয়ারচর, বড়কল উপজেলা থেকে শুরু করে একেবারে প্রত্যন্ত অঞ্চল এবং দুর্যোগ এবং দুর্গম এলাকা যায় যেটি আমরা বলে থাকি, ওনারা সেখান থেকে এসেছেন। যেমন এই আরমান অনেক দূর থেকে এসেছেন। সবচেয়ে আমাদের কাছে অবাক করার বিষয় ছিল সে দীর্ঘদিন জানতোই না এই ধরনের তার চিকিৎসা আছে। তার এখন বয়স হয়ে গেছে, সে আজ একেবারে অনেকটা তরুণ, কিন্তু এই চিকিৎসাটা যে চিকিৎসা নেওয়ার কথা ছিল তার 1 বছরের ভিতরে সেই চিকিৎসা নিতে হয়েছে তার 15 বছরের পরে গিয়ে না জানার কারণে। এরপরে ওনারাও আসছেন রাঙ্গামাটি থেকে, ওনারা তারপরেও কিছুটা তাড়াতাড়ি আসছেন, আমরা চিকিৎসা সেবা দিয়েছি।
এই যে পাহাড়ি, এই যে দুর্গম এলাকা, এখানে আপনারা এই সেবার মেসেজটা পৌঁছান কিভাবে?
গত পাহাড়ি অঞ্চল আমরা কয়েকটা মাধ্যমে এই তথ্যগুলো পৌঁছিয়ে দিই। একটি হচ্ছে সরকারি যে সদর হাসপাতালগুলি আছে, আমরা হাসপাতালগুলোর কাছে এবং যারা সিভিল সার্জন অফিসের মাধ্যমে তথ্যগুলো পাঠায় ওনারা সব জায়গায় ছড়িয়ে দেন। পাশাপাশি প্রত্যেক উপজেলায় সাংবাদিক বন্ধুরা সামাজিকভাবে এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেন এবং কিছু কিছু এনজিও যেমন ওনাদের কাছে তথ্য পৌঁছাইছেন পার্বত্য চট্টগ্রাম প্রতিবন্ধী কল্যাণ সংস্থা, মিন্টু চাকমা নামে একজন সমাজসেবক রয়েছেন রাঙ্গামাটিতে, উনি এই সেবাটা ওনাদের কাছে তথ্যটা দিয়েছেন সেবার।
আচ্ছা, এই সেবার মাধ্যমে একজন শিশুর সুস্থতার নিশ্চয়তা কতটুকু?
আমাদের এইটি নির্ভর করে অনেকটা বয়সের উপরে, তবে আমরা যেটি স্বাভাবিকভাবে বলে থাকি 90 থেকে 100 ভাগও হয়ে যায়। আর অধিকাংশ যদি আমরা দেখি বয়স 5 মাস থেকে শুরু করে 50 বছর সব মিলিয়ে হিসাব করলে 80 ভাগ।
আচ্ছা, আমরা দেখি শিশুকেও দেখছি, আবার দেখছি বয়স্কও দেখছি। শিশুর ক্ষেত্রে এই চিকিৎসার কেমন হচ্ছে এবং এই বড় যারা হয়ে গেছে বা তাদের ক্ষেত্রে দুইটার মধ্যে কোনো পার্থক্য বা চিকিৎসা বিজ্ঞানের মধ্যে বা চিকিৎসা দিতে গিয়ে আপনারা এখানের মধ্যে কোনো সমস্যা বা আপনারা ফেস করেছেন কিনা সর্বশেষ?
জি, ধন্যবাদ। এটি সত্য, এই চিকিৎসার সাথে বয়সের একটি বড় সম্পর্ক রয়েছে। ছোট বয়সে চিকিৎসাটা সহজ এবং খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে যায়, কিন্তু বড় হয়ে গেলে চিকিৎসাটাও কঠিন এবং এটাই দ্রুততার সাথে সুস্থ হয় না। ক্ষেত্র বিশেষে তাদের কথাবার্তা বলাতেও কিছুটা সমস্যা থেকে যায় বড়দের। এই জন্য আমরা সবাইকে ছোট বয়সে করার জন্য অনুরোধ করি।
আমরা জানি এই সার্জারিটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা, একসময় মানুষ কিন্তু দেশের বাইরে গিয়ে করতো এবং বাংলাদেশের রাজধানী ঢাকায় গিয়েও কিন্তু অনেকে কিন্তু এই চিকিৎসা সেবাটা নিয়েছে। তো বর্তমানে স্মাইল ট্রেন এবং শিশু হাসি কিন্তু এই সামাজিক সেবাটা দিচ্ছে। এক একটা চিকিৎসা করতে যদি কেউ যদি এটাকে নিজস্ব উদ্যোগে যদি কোথাও করতে যায় তাহলে এটা কি পরিমাণ খরচ হতে পারে, যে সেবাটা শিশুর হাসি এবং স্মাইল ট্রেন দিয়ে যাচ্ছে এখন বাংলাদেশে?
এই চিকিৎসাটা নির্ভর করে রোগীর অবস্থানের উপরে। কোনো কোনো রোগীর একসাথে দুটা তিনটা অপারেশনেরও প্রয়োজন পড়ে, কারো কারো শুধু একটি অপারেশনের প্রয়োজন হয়। তবে আমরা যদি একটি অপারেশন হিসাব করেও বলি তাহলে 50 থেকে লাখ টাকাও তাদের খরচ হয়ে থাকে।
এই খরচটা কিন্তু তাদের সেভ হচ্ছে।
সম্পূর্ণ বিনা পয়সা আমরা করে দিই এবং এটার সাথে স্মাইল ট্রেন অর্থায়ন করে শিশুর হাসি সামাজিক সংস্থা এই সেবাটা বাস্তবায়ন করে।
স্মাইল ট্রেন তো আন্তর্জাতিক সংস্থা, এটা বাংলাদেশে কতদিন ধরে কাজ করছে বা আপনারা কতদিন ধরে স্মাইল ট্রেনের সাথে আছেন?
স্মাইল ট্রেন বাংলাদেশে প্রায় 20 বছরের অধিক সময় কাজ করে, আর আমাদের শিশুর হাসি সামাজিক সংস্থা স্মাইল ট্রেনের সাথে প্রায় 10 বছর যাবৎ কাজ করে যাচ্ছে।
এই বিষয়টা নিয়ে, ঠোঁট কাটা তালুকাটা নিয়ে আপনারা কয় বছর ধরে কাজ করছেন?
শিশুর হাসি সামাজিক সংস্থা শুরু থেকে স্মাইল ট্রেনের সাথে যৌথভাবে কাজ করে যাচ্ছে ঠোঁটকাটা এবং তালুকাটা নিয়ে। শিশুর হাসির বাইরে আরও অনেকগুলো সেবা রয়েছে, সামাজিক উন্নয়ন, শিশুদের পড়াশোনার থেকে শুরু করে সামাজিক অন্যান্য কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করা এবং রাষ্ট্রের উন্নয়নে নানা ধরনের কর্মসূচি শিশুর হাসি করে যাচ্ছে। তবে তার চিকিৎসা প্রকল্পর প্রধান যেটা সেটি হচ্ছে যে ঠোঁটকাটা, তালুকাটা এবং মাড়িকাটা রোগীদের বিনা পয়সায় যে চিকিৎসা, এই উদ্যোগটি হচ্ছে শিশুর হাসির প্রথম এবং প্রধান চিকিৎসা।
বাংলাদেশের শিশুর হাসি বা স্মাইল ট্রেনের ঠোঁট কাটা তালুকাটা কয়টা ইউনিট রয়েছে এবং চট্টগ্রামে কয়টি রয়েছে?
বাংলাদেশে প্রায় 20টির অধিক বর্তমান চলমান রয়েছে এবং চট্টগ্রামেও 3টি শাখা রয়েছে। তবে নিয়মিত সব জায়গায় হয় না, সাধারণত চট্টগ্রামে 2টি কেন্দ্র নিয়মিত চলমান।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে কতদিন ধরে এই সেবা চলছে?
2018 সন থেকেই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে অদ্যাবধি কর্মসূচি চলমান রয়েছে।
18 সাল থেকে 24, 6 বছরে আপনারা কতজন রোগীকে সেবা
এই মা ও শিশুর আওতায় আমরা প্রায় হাজারের অধিক বাচ্চাকে সুস্থতার আওতায় আনতে পেরেছি।
সবগুলো কি সফলভাবে কিন্তু সার্জারি সম্পন্ন হয়েছে?
জি।
ধন্যবাদ আপনাকে।
ওনাদের
নিয়েছি। আচ্ছা, তারপরে একটা ইয়ে, আচ্ছা, ওর না তুমি না
ওর একটু কথা বলা কষ্ট, পাওয়া ব্যথা বলতে পারবো।
নাম বলতে পারবা? কথা বলতে পারবো না।
তোমার নাম
আচ্ছা, আপনি বলেন, আপনার বাচ্চার বয়স কত?
বয়স 19।
19। ওর কি সমস্যা ছিল?
তালুকো কাটা আর ঠোঁট কাটা। ওই 6 মাসের সময় ঠোঁটটা ঠিক করছিলাম, 6-7 দিন।
আমাদের এখানে একটা নিচে।
এখন তথ্যটা পাওয়ার পরে যে তালুয়া যদি অপারেশন করে দেখা যাচ্ছে গোদাটা বাঁচে, ওটা ঠিক হয়ে যাবে, এই আশা ভরসা নিয়ে আসছি।
ঠিক আছে, ধন্যবাদ।
এরপরে আমরা আপনাদের।